আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকেই ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ এর শুভেচ্ছা। নববর্ষ অর্থাৎ আমাদের জীবনে একটি বর্ষ পরিবর্তন হলো। শুধু পরিবর্তনই নয়, একটি বর্ষ বা একটি বছর আমাদের জীবন থেকে কমে গেল। অর্থাৎ এভাবেই আমাদের প্রতিনিয়তই দিন কমছে, বয়স বাড়ছে এবং আয়ুটা কমে আসছে, কিন্তু আমাদের নতুন করে কোনো কাজ শুরু করা হচ্ছে না এবং স্বাস্থ্যবিধিগুলো সঠিকভাবে মেনে চলা হচ্ছে না। সবসময় মনে হয় যে নির্দিষ্ট একটা সময় থেকে শুরু করব। যেমন আজকে বুধবার, কোনো একটা রুটিন যদি আমরা করি যে এই দিনটা থেকে আমরা রুটিনগুলো মেনে চলবো বা এই দিন থেকে আমরা সব কিছু শুরু করব, যদিও রুটিনটা আজকের এই বুধবারেও যদি আমরা করি, তখন দেখা যায় যে না, কালকে বৃহস্পতিবার, কালকে থেকে না করে আমি শনিবার থেকে করব বা শুক্রবার থেকে শুরু করব। কিন্তু এই ধরনের কাজটা মোটেও ঠিক নয়। আমাদের প্রত্যেকেরই একটা মনের ভিতরে একটা ধারণা থাকে যে যখন নতুন দিনগুলো চলে আসবে বা নতুন একটা বছর শুরু হবে, নতুন একটা মাস শুরু হবে, নতুন একটা সপ্তাহের দিন আসবে, এই দিন থেকেই আমরা সব কিছু শুরু করব। তো যাই হোক, যেহেতু একটা বছর আমাদের চলে গেল এবং নতুন একটা বছর আজকে এসেছে, অর্থাৎ আজকে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা নতুন সালে পদার্পণ করেছি। তো এক্ষেত্রে আমাদের সকলেরই উচিত স্বাস্থ্যবিধি মেনে জীবনযাপন করা। তো স্বাস্থ্যবিধি মানা কি? স্বাস্থ্যবিধি নিয়ে প্রতিনিয়তই আমরা সকলেই এই বিষয়গুলো সম্পর্কে জানি, কিন্তু সঠিকভাবে আর মেনে ওঠাটা হয় না। তো আমাদেরকে প্রতিনিয়ত যে কাজগুলো করতে হবে, প্রথমেই সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সকালবেলা ঘুম থেকে ওঠা এবং তাড়াতাড়ি রাত্রে ঘুমানো যাওয়া, এটা প্রত্যেকের জন্যই খুবই ভালো একটি কাজ এবং স্বাস্থ্যসম্মত একটি উপায়। যারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রাত জেগে থাকে বা সকালে দেরিতে ওঠে, তাদের প্রত্যেকেরই শারীরিক সমস্যা কম বেশি লেগেই থাকে। দুই নম্বরের যে কাজ সেটা হচ্ছে নিয়মিত বসে না থেকে বা আপনি যে কাজই করেন না কেন প্রতিনিয়ত চেষ্টা করবেন সকালের দিকে হোক বা রাতের দিকে হোক বা যে দিনের যে কোনো একটা সময় হোক কিংবা কাজের ফাঁকে ফাঁকে একটু শারীরিক ব্যায়াম করার চেষ্টা করবেন। এছাড়াও প্রতিনিয়ত সকালবেলা করে ঘুম থেকে ওঠার পর হাঁটাহাঁটি করা, এটা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। প্রতিনিয়ত পানি পান করা, পানির অপর নাম জীবন, অর্থাৎ পানি পান ছাড়া আমরা জীবনের একটা দিন ও কল্পনা করতে পারি না। তাই আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রতিদিন ছয় থেকে সাত গ্লাস পর্যন্ত পানি পান করতে হবে। সেই পানিগুলো কখনো একটানা।
একটানা দুই তিন গ্লাস খাবেন, আবার সারাদিনে খাবেন না, এরকম করে খাওয়া যাবে না। একটু করে কাজ করছেন, একটু করে কাজের ফাঁকে ফাঁকে পানি খাবেন। এরকম করে আপনাদের শরীরের চাহিদা ও প্রয়োজন অনুযায়ী প্রতিনিয়ত পানি পান করার অভ্যাস থাকতে হবে। আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা সাধারণত প্রতিটা বিষয় নিয়েই কম বেশি টেনশনের মধ্যে ডুবে থাকি। মানসিক চাপটাকে কমাতে হবে। প্রয়োজনে আপনি যে কাজ করছেন তার থেকে দিনে একটা সময় নিন ইবাদত করার। দেখবেন যে নামাজ পড়লে বা ইবাদত করলে এটার মনের ভিতরে আলাদা একটা প্রশান্তি আসে। বা আপনি যে কাজ করতে পছন্দ করেন, যে কাজ, যেমন অনেকে আছে আর্ট করতে খুবই পছন্দ করে, আর্ট নিয়ে কথা বললে তার আর কি সমস্যা হয়ে যায় বা খারাপ লাগাটা কাজ করে। আবার অনেকেই দেখা যায় যে ইসলামিক সঙ্গীত বা যে কোনো ধরনের গান পরিবেশন করতে পছন্দ করে, একা একাই গান গাইতে পছন্দ করে। আবার অনেককে দেখা যায় যে পড়তে পছন্দ করে। তো আপনার যে জিনিসটা ভালো লাগে আপনি সেই কাজটা করার চেষ্টা করবেন। তবে ফোনের অ্যাডিকশন বা নেশা জাতীয় কোনো বিষয় যেগুলো রয়েছে, যে বিষয়গুলো, এগুলো থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন এবং এটা থেকে দূরে থাকাটাই উত্তম। যে কোনো রোগ হোক না কেন অবশ্যই চেষ্টা করবেন একজন ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য। আপনি যদি সুস্থ থাকেন বা মাঝে মধ্যেও যদি একটু করে সমস্যা মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারকে দ্বারা বা স্বাস্থ্য সম্পর্কিত যিনি অবগত আছেন তাকে দ্বারা স্বাস্থ্য পরীক্ষা করাবেন। যদি সমস্যাটা একান্ত বেশি মনে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার হোমিওপ্যাথিক, এলোপ্যাথিক বা যে কোনো পদ্ধতিরই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। ভুল করেও ফার্মেসির যে ওষুধগুলো রয়েছে বা যারা বিভিন্ন ধরনের হকারি প্রোডাক্ট বিক্রি করে, এই ধরনের ঔষধি পণ্য থেকে আপনারা অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। রোগ যত কিছুই হোক না কেন অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর প্রয়োজন ছাড়া প্রয়োজনের অতিরিক্ত ওষুধ খাওয়াকে পরিহার করবেন। তো যাই হোক, এতটুকুই ছিল আজকের এই স্বাস্থ্য পরামর্শ। তো দুই হাজার পঁচিশ এর নববর্ষের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের জীবনটা সুখের হোক, শান্তিময় হোক, এই আশা ব্যক্ত করে আজকের আমার এই বক্তব্য সমাপ্ত করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।